চোপড়ার BLRO সহ দুজনের বিরুদ্ধে চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মৃত নুরুল হকের পরিবারের তরফ থেকে। টাকা নেওয়ার অভিযোগ BLRO ও একজন মৌরির বিরুদ্ধে অভিযোগ। প্রায় এক বছর ধরে টাকা নিয়ে কাজ করেনি BLRO বলে অভিযোগ। উল্লেখ্য, বৃহস্পতিবার চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মোলানি এলাকার বাসিন্দা নুরুল হক BLRO দপ্তরের গেলে ফের টাকা দেওয়ার জন্য চাপ দেওয়া হয় বলে অভিযোগ। নিহতের পরিবারের সদস্যদের সহ্য করতে না পেরে বাধ্য হয়ে চোপড়ার BLRO দপ্তরের সামনে নুরুল হক নামে পঞ্চান্ন বছরের এক ব্যক্তি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার রাতে চোপড়ার BLRO সহ একজন মৌরির বিরুদ্ধে চোপড়া থানায় লিখিত অভিযোগ করেন নিহতের পরিবার। গোটা ঘটনায় সুবিচারের দাবি তোলেন পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারা। পুরো বিষয় নিয়ে চোপড়ার BLRO সুবিমল চক্রবর্তীর সাথে যোগাযোগ করা হলে নিউজ টুডে ইন্ডিয়াকে তিনি কি জানালেন।
দাদা, আপনার নাম?
আব্দুল সাত্তার।
বললাম যে মারা গেছে কি নাম? না
নুরুল হক।
বললাম যে কি হবে আপনার?
কাকা হবে না।
বললাম যে কি অভিযোগ, কি আপনারা যাচ্ছে?
অভিযোগ আমাদের এইটাই যে আমার কাকা বেলার অফিসে মানে রেকর্ড করার জন্য দিয়েছিল, এক সাল ধরছে ঘোরাচ্ছে, টাকার জন্য চাপ দিচ্ছে। তো তার জন্য কাকা কালকে আসছিল, তো কালকেও টাকা চাপ দিয়েছে, টাকা দিতে না পারে ওখানেই
তারপরে হ্যাঁ
হ্যাঁ তারপরে মারা গেছে। চোপড়া হসপিটাল নিয়ে গেছিল, ওখানে আমরা খবর পাইছি, ওখানে আস্তে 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 মারা গেছে।
বললাম যে এই যে টাকা নেওয়ার যে অভিযোগ তুলছেন আপনারা, এই টাকাটা কারা নিত?
বেলার অফিসে আর ওই যে ময়ূরী আছে ওর জন্য।
মানে বেলারও নিত?
বেলারো।
কার কার নামে অভিযোগ করেছেন?
নাম তো জানি না এখনো, বেলারোর আর ওই মুন্সি আছে না, ওরাই চাপ দিয়েছে, ওদের নামে অভিযোগ করছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
আমাদের সুবিচার লাগবে।
অভিযোগ কি নাম আপনার?
আমার নাম সাদাব হোসেন। সাদাব হোসেন।
কি হবে যিনি মারা গেছেন?
আমার বাবা হবে।
কেন মারা গেল, কি কারণ?
বেলার অফিস আমার বাবাকে অনেকদিন ধরে ঝুলাচ্ছে, টাকা টানছে, দুইটা বন্ধন নিয়ে টাকা দিচ্ছে, তাও কাম হচ্ছে না। সে কালকে
কালকে কি করতে আসছিল?
কালকেও আসছিল কাজে, কালকেও টাকার চাপ দিচ্ছে।
হুম, কালকে টাকা চাপ দিয়েছে, তারপরে কি টাকা না দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমরা গরিব মানুষ, কিভাবে?
জমির রেকর্ডের ব্যাপার ছিল, জমির জমিটা কার তোমাদের?
জমিটা আমার কাকার, তিনও ভাইয়ের, কাকা বাবা সবারই।
হুম, তো বললাম যে এখন তোমরা কি চাও?
আমরা একটা বিচার চাই ভালো।
বিচার।
আহ, বলছি আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা ওখানকার।
এখন কি হয়েছিল একটু যদি বলেন।
আর গতকাল তো আমরা সুরে ছুটাছুটি করে হসপিটালে আসি, ততক্ষণ তো আমরা জানতে পারিনি। গতকাল আপনাদের বলেছিলাম যে সঠিক ওনাদের পরিবারের লোকের কাছে না জেনে আমরা কিছু মন্তব্য করতে পারছি না। পরে জানতে পারলাম ওনার সন্তান আছে, পাঁচজন ছেলে, খুবই গরিব নিরীহ লোক এনারা। তো এক বছর ধরে উনি এই BLRO অফিসে রেকর্ড কাটার জন্য দীর্ঘদিন ঘুরেছে, ঘোরাতে তার সুরাহা হয়নি। এখন ওনার ছেলের অভিযোগ বাবার কাছে প্রচুর টাকা নিয়েছে, ওনাদের ছেলেদের অভিযোগ যা আর কি, টাকা নিয়েছে, অর্থ অনেক নিয়েছে, উনি গরিব, দুই দুটা বন্ধন লোন নিয়েছে, একবারে আর্থিকভাবে ভেঙে পড়েছে লোকটা। শেষ অব্দি খুব আশায় কালকে আসছিল BLRO অফিসে, তারপর হয়তো ওনার কাজটা হয়নি, না হওয়াতে উনি একবারে ভেঙে পড়ে ভেঙে পড়ে শেষ, সেটা আমরা পরে ওনার পরিবার সূত্রে জানতে পারলাম। তো এটা ঠিক মানে ওনারও করা উচিত হয়নি এবং করেছে নিশ্চয়ই এটা ওনার মনে একটা ভেঙে গেছে বলেই আজকে করেছে। তো পরবর্তীতে যেন এরকম গরিব লোকের প্রাণ না যায়, এটাই আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এইভাবে গরিব লোকের প্রাণ না না যাওয়াই ভালো, অফিসে সুষ্ঠুভাবে কাজ হোক, এটাই আমরা আশা করব।
বললাম যে এই পরিবারের তরফ থেকে BLRO এবং মৌরির নামে একটা অভিযোগ হয়েছে, টাকা নেওয়ার অভিযোগ হচ্ছে, এইটা একটা সরকারি দপ্তরে এইভাবে টাকা নেওয়া, এটা আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই কেউ বলবেন এটা ভালো হয়েছে। একটা সরকারি দপ্তর, আমাদের এখন মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় গরিব লোকের উনি কাজ করে থাকেন। আজকে সাধারণ লোক, গরিব লোক অফিসে যাবে, তাদের কাজ ভালোভাবে হবে, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চান। কিন্তু একটা সরকারি অফিসে এরকম টাকার লেনদেনের কাজ কেন হবে? কেন এরকম অভিযোগ আসবে? কেন গরিব লোকের প্রাণ যাবে? এটা কেউ কাম্য মনে করবে না।
আপনারা গ্রামবাসী হিসাবে, স্থানীয় বাসিন্দা হিসাবে কি চাইছেন?
আমরা এখন তো এটা একটা সুবিচার তো সবাই চাইবে। একজনের একটা ইয়ং লোক প্রাণ চলে গেল, তার পরিবার এখন মানে নিঃস্ব হয়ে গেল, এখন ছেলেটা কিভাবে চলবে, কিভাবে খাবে, এখন প্রতিবেশী হিসেবে আমাদের এখন ওনাদের দেখতে হবে তো। এবং সরকারের কাছে আমরা এটা আবেদন করবো যে এই পরিবারকে দেখা হোক, হ্যাঁ, পরিবার একটা সহায়তা পাক সরকারের তরফ থেকে, এটা তো আমরা আবদার করবোই সরকারের কাছে।
স্বতন্ত্র ব্যাপার।
একটা তদন্তের ব্যাপার আছে, কেন এরকম হলো, কেন লোকটা আজকে এরকম একটা চোপড়ার বুকে একটা ইতিহাস, যে BLRO অফিসে এসে গেল, চোপড়ার বুকে একটা ইতিহাস, এটা আমরা কাম্য মনে করছি না, এটা হওয়া উচিত ছিল না এরকম।
পুরো বিষয় নিয়ে চোপড়ার BLRO সুবিমল চক্রবর্তীর সাথে যোগাযোগ করা হলে নিউজ টুডে ইন্ডিয়াকে তিনি কি জানালেন শুনুন।
হ্যাঁ নমস্কার, চোপড়া BLRO সাহেব বলছেন?
হুম, বলছি।
নমস্কার, আমি নিউজ টুডে ইন্ডিয়ার চিফ রিপোর্টার জব্বার আলী বলছিলাম। বলছি সাহেব, আহ, কদিন আগেই একটা আনটুয়ার্ড ইনসিডেন্ট হয়েছে আপনার অফিসের সামনে।
নমস্কার।
মোলানের এক ভদ্রলোক, তিনি হচ্ছেন অফিস অফিসকে এবং অফিস স্টাফদের অভিযুক্ত করে থানায় অভিযোগ দায়ের করেছেন।
হুম।
স্যার, এ বিষয়ে কি বলবেন আপনি?
হুম। যেদিন ইনসিডেন্টটা হয় সেদিন আমরা ইলেকশন ট্রেনিং এ সবাই বাইরে ছিলাম, বিডিও অফিসে আমাদের ট্রেনিং ছিল।
ঠিক
দেন আমার চিতলঘাটায় একটা স্যান্ড মাইনিং ব্লকের একটা এনকোয়ারি ছিল, সেখানে গেছিলাম।
ঠিক।
পরে আমি ফোন মারফত শুনতে পারি ব্যাপারটা।
ঠিক।
তো তারপরে অফিসে এসে সেই ব্যাপারটা সম্বন্ধে সম্পূর্ণটাই জানি।
যেটা অভিযোগ করা হয়েছিল যে এক বছর ধরে উনি ঘুরছেন, কিন্তু তার কেসটা আমাদের অফিসে সাবমিট হয় বাইশ বারো এই ছাব্বিশ বারো দু হাজার তেইশে।
ঠিক।
In due course of time পাঁচ তিন দু হাজার চব্বিশে সেটাকে হিয়ারিং টেবিলে ওঠে।
ঠিক স্যার।
একজন কনসার্ন আরও সাহেব ওটাকে হিয়ারিং করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি ইলেকশন ট্রেনিং এ কলকাতায় আছেন।
ঠিক।
এইবার মোটামুটি একটা ফিজিক্যালি ওটা করা হয়, তো মোটামুটি সব ডিসপোজও হয়ে গেছিল।
আচ্ছা।
মোটামুটি সব সিদ্ধান্ত নেওয়া হয় যে উনি জমি ফেরত পাবেন, আনুষঙ্গিক যা যা কাগজপত্র আছে সেটা দেখাবার পর।
হ্যাঁ।
তারপরের দিন, এটা পাঁচ তারিখের ঘটনা, এবার তারপরের দিন ওনাকে কোনো কেউ ডাকাও হয়নি বা কিছু হয়নি, উনি অফিসে এসেছিলেন। সেদিন অফিস মোটামুটি ফাঁকাই ছিল, কারণ কেউ ছিল না, সবাই ইলেকশনের কাজে ব্যস্ত ছিল।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তারপরে আমরা এই ব্যাপারটা শুনতে পাই।
আচ্ছা। বলছি বলছি উনি এই মানে উনি বা পারিপার্শ্বিক যারা লোকজন আছেন তারা অভিযোগ করছেন যে অফিসের হচ্ছে আহ, গাফিলতির কারণে জমিটা হচ্ছে উনি হচ্ছে যেটা দাবি করছেন ওনার জমি সেটা উনি পাননি, তাই উনি তারে তাই তিনি হচ্ছেন মানসিক অবসাদে আত্মঘাতী হয়েছেন।
হ্যাঁ।
কিন্তু আপনি আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার কাছে যে উত্তর চাওয়া হয়েছিল আপনি লিখেছেন যে সেই ব্যক্তি পারিবারিক কিছু সমস্যা নিয়েও জর্জরিত ছিলেন, কি বলবেন?
হুম হুম অবশ্যই, যেটা এটা আমরা তো আর বলতে পারবো না, লোক মুখে যেটুকু শোনা যাচ্ছে সেটুকুই আমরা বলতে পারি, কারণ অফিস তো আর কারোর পারিবারিক ব্যাপারে বলতে পারবে না।
হুম। ঠিক।
কিন্তু ওনার যেটা দাবি ছিল সেটা তো হিয়ারিং টেবিলে ছিল। এবার এক- একটা যে কোনো কেস ডিসপোজ করতে গেলে তার কতগুলো প্রসিজিওর থাকে।
অবশ্যই।
আমরা হিয়ারিং করি, মিনিমাম তিনটে হিয়ারিং করে কোন সেকশনে সেটাকে ডিসপোজ করা যায়।
ঠিক।
কিছুটা এসডিএলআরও স্যার বা এডিএম স্যারের এন্ডে যায়, কো- কিছু কেস অ্যাপিলে গেলে বা কোর্টে যেতে পারে।
ঠিক।
সব কেস তো আমাদের এন্ডের থেকে মুভমেন্ট করা যায় না, আমরা অ্যাটলিস্ট প্রাইমা ফেসি সেটাকে ঠিক করি যে কোন সেকশনে তাকে রিলিফ দেওয়া যায়।
ঠিক। ঠিক। ঠিক।
তো এই ভদ্রলোকের ক্ষেত্রেও সেই কেসটা অন প্রসেস ছিল।
ঠিক। তো একটা আনটুয়ার্ডস ইনসিডেন্ট ঘটেছে এবং অফিসের দপ্তরে এবং অফিস অভিযুক্ত, নিশ্চয়ই এটার জন্য আপনি খেদোক্তি ব্যক্ত করবেন আপনার।
অবশ্যই আ- এরকম আনইনসিডেন্ট মানে এরকম ইনসিডেন্ট কোনো মতেই কাম্য না, কিন্তু যদি একটু সময় দিত হয়তো ভদ্রলোক সেই রিলিফটা পেয়ে যেত, কারণ তার তো প্রসেসই ছিল।
ঠিক। ঠিক। আ- আপনার নাম এবং পদটা যদি বলেন।
সুবিমল চক্রবর্তী, BLRO Chopra.
ঠিক, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ।